Hello everyone, welcome to my new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও এখন ভালো আছি। টেনশন রয়েছে, তাছাড়া ভালোই আছি, আর কোনো সমস্যার কিছু নেই। তো যারা আমার নিয়মিত ব্লগ দেখো তারা তো প্রায় সবাই জানোই যে আমার কিন্তু নাইন্থ মান্থ মানে অনেকদিন আগে শুরু হয়ে গেছে, ন মাসের স্বাদ খাওয়া হয়ে গেছে আমার। কিন্তু এই কটা দিন না আর মানে কাটছেই না, মনে হচ্ছে যেন কবে সেই স্পেশাল ডেটটা আসবে, মানে সবাই ওয়েট করছি যার জন্য। মানে এমন কি হচ্ছে জানো তো এখন যে সবাই মানে ধৈর্য হারিয়ে ফেলছে যে কী ব্যাপার এত দেরি হচ্ছে কেন, এরকম লাগছে। আমাকে ডাক্তার সেভাবে কোনো ডেট বলে দেয়নি। অনেককে বলে যেমন সাত আট মাস হয়ে গেলেই বলে ব্যাগ গুছিয়ে নিতে বা কি, আমাকে কিন্তু সেরকম কিছু বলেও নি। তবুও ভাবলাম যে এখন যেহেতু প্রায় আমার মানে দশ মাসের কাছাকাছি প্রায় আমি চলেই এসেছি, মানে নয় মাস কমপ্লিট হতেই গেল, এই জন্য ভাবলাম আমি নিজে থেকেই ব্যাগগুলো গুছিয়ে নিই। আমি এর ওর কাছ থেকে অনেকের কাছ থেকে সাজেশন নিয়েছি যে কি কি লাগে। দেখো ফোনে কিন্তু ভিডিও অনেক রকম দেখি, অনেকে অনেক কিছু নেয়, বাট সবটা যে লাগে সব কিছুতে সেটা তো আর হয় না। এই জন্য যারা যারা হসপিটালে গিয়েছে তাদের তাদের কাছ থেকে আমি শুনে নিয়েছি সব কিছু। আমার একটা ফ্রেন্ড গেছিলো, তারপরে মিতা, তোমরা তো জানো ওর মানে সব কিছু হসপিটালেই হয়েছে, তো ওখানকার কি কি জিনিস লাগতে পারে মানে সব কিছু ভালো করে শুনে নিয়ে তারপরে আমি কি কি লাগে টুকটাক মতো গুছিয়ে নিয়েছি। তো আজকে ভাবলাম যে সেইটাই তোমাদের সাথে শেয়ার করি যে আমি আমার হসপিটাল ব্যাগে কি কি নিচ্ছি। আমি ভাবতাম যে কটা তোয়ালে কিনবো, তারপরে নরম নরম এরকম মানে যেটাকে বেবি কভার করে সেরকম কিছু কিনবো, বাট মা বললো যে নতুন কিছুই নিতে না, সেগুলো সবই মানে হসপিটালের সব কিছুই এসে নাকি ফেলে দিতে হয় বা কি। এবার যার যেরকম নিয়ম থাকে, অনেকের নিয়ম সেরকম থাকে, আবার অনেকের নিয়ম থাকে দেখেছি হসপিটালের জিনিসও বাড়িতে ইউজ করে, জানি না এখন যার যেটা নিয়ম থাকে, বিশেষত জামা কাপড় নিয়েই এই নিয়মটা থাকে এর জন্যই। তো প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে আমার মানে সামনে বাটনওয়ালা নাইটিগুলো। অনেকে হাউস কোট ইউজ করে, কিন্তু আমার মনে হলো নাইটিগুলোই কমফোর্টেবল। হাউস কোটটা পরলে আবার নিচে মানে পেটিকোট পরা এটা সেটা সমস্যা, তার জন্য মনে হলো যে নাইটি ঠিক আছে। তো এখানে দুটো সামনে বোতামওয়ালা নাইটি রয়েছে, এই দুটো নিয়েছি আপাতত। আর মা এখানে দিয়েছে একদম নরম সুতির যে কাপড় হয়, মানে আমার মা এরকম দু তিনটে কাপড় দিয়েছে। তো আমার শাশুড়ি মার শাড়ি সেরকম না খুব একটা পরে না, সুতির শাড়ি বাড়িতে বেশিরভাগ নাইটি পরে মা, ওই জন্য মা কয়েকটা ভালো ভালো মানে নরম হয়ে গেছে সেরকম নাইটি ধুয়ে টুয়ে ভালো করে ডেটল জল দিয়ে ধুয়ে শুকিয়ে এই ব্যাগে ভরে দিয়েছে। এগুলো আমাকে অনেকদিন আগেই দিয়ে দিয়েছে ঘরে। আপাতত ওইগুলো ওই ব্যাগে নিয়েছি, ভাবছি যে এই ব্যাগটা ক্যারি করব, মানে যাতে একটা ব্যাগের ভিতর সব হয়ে যায়। এটা সে আমাদের গ্যাংটকের ব্যাগ, এই ব্যাগের মধ্যে সব হয়ে যায়। আর যারা হসপিটালের মানে বিষয়গুলো জানো তারা তো জানো ওখানে খাবারের, হসপিটাল কি নার্সিংহোম সবটাই দেয় তাই না? হসপিটাল বলছি কেন, মানে নার্সিংহোমও দেয় খাবার। তো তার জন্য এরকম একটা পাতলা থালা নিয়েছি। আমি বাড়িতে বেশিরভাগ এই থালটাই খাই, ভারী ভারী থালা থাকতেও আমি খাই না, আমার ভাল লাগে এই থালটাই খেতে। আর একটা ছোট বাটি নিয়েছি। গ্লাস লাগবে কিনা আমি বুঝতে পারছি না, কারণ আমি কখনো গ্লাসে জল খাই না, তো আমার ওই অভ্যেসটা নেই, সেজন্য আমি আর গ্লাস নিইনি। পরে লাগলে এখান থেকে তো ওইটুকু বাড়ির খুব কাছেই আমার, তো এই ক্যারিতে করে নিয়ে নেবো। কটা পেপার নিয়েছি এই যে ভালো দেখে, মানে পেপারগুলো হচ্ছে কি যখন খাবার দাবার দেবে ধরো কখন দিল না দিল এগুলোর মানে কিছুই আমার জানা নেই, কোনো আইডিয়াই নেই আমার। তো পেপারগুলো নিয়েছি পেতে আর কি, যদি বেডের উপরেই খেতে দেয় এগুলো পেতে আমি খেতেও পারবো বা খাবারটা আমি ঢেকেও রাখতে পারবো, বা কোনো কাজে যদি লাগে মনে হলো তাই নিয়ে নিলাম। আর এখানে নিয়েছি এই যে এক প্যাকেট ড্রাই টিস্যু নিয়েছি। এটা মানে আমি সবসময় বাড়িতেও আমি ইউজ করি, আর আমার খুব এটা উপকারী জিনিস, মানে প্রয়োজনীয় জিনিস, উপকারী না প্রয়োজনীয়, আমার সবসময় আমার ড্রাই টিস্যুটা লাগে। আর নিয়েছি একটা ওয়াইপস, দেখো এটা বেবি ওয়াইপস, বাট এটা বড়রাও তো ইউজ করে। আমি সবসময় মেকআপ রিমুভের জন্য এটা বা জনসন বেবি এরকম ধরনের ওয়াইপসগুলোই ইউজ করতাম। তো এই প্যাকেটটা বেশ কিছুদিন আগে এনে রেখেছিলাম, দুটো এনেছিলাম, একটা শেষ হয়েছে একটা রয়ে গেছে, এখন কাজে লেগে গেল। লাগবেই হাত টাত মুছতে এটা ওটা। আর এই যে এখানে নিয়েছি একটা ছোট্ট সার্ফের প্যাকেট, কারণ লাগে নাকি আমি জানি না কিসে লাগে, কিন্তু নাকি লাগে হয়তো ওখানে জামা কাপড় ধোয়া টোয়া বা এই খেয়ে দিয়ে থাল টাল ধোয়ার জন্য তো আর ওই সাবান কসবাইট এত কিছু নিতে পারছি না, তো সার্ফ দিয়ে ধোয়াও যাবে আশা করি, ওরম কাজেই লাগবে। আর একটা ছোট্ট কলগেট নিয়েছি, ব্রাশটাও আনা মানে রয়েছে, এখন কাছে নেই। ব্রাশটা বাথরুমে যেটা আছে আমি ইউজ করি সেটাই নেবো, কারণ নতুন ব্রাশ নিলে এখন ওই বেশি ধার হবে তখন সমস্যা হবে। আর নিয়েছি একটা ছোট্ট ডেটল, কাজে লাগবে অবশ্যই এটা। আর এই তেলটা আমি নিয়ে নিয়েছি, তো তবে তেল তো মাথায় দিই না, আমার অভ্যেস নেই, কিন্তু সেই সময় আমার মনে হলো যদি এনি বাই চান্স মাথা টাথা ঘোরা কি মাথা যন্ত্রণা কিছু হলো, তেলটা দিলে একটু রিলিফ পাবো, সেই জন্য আমি নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, ও সাবান না, ছোট্ট একটা সাবান নিতে হবে, ওটাও আনা রয়েছে কিন্তু কাছে নিয়ে বসিনি, ওটা নিয়ে নেব। আর একটা চিরুনি নিয়েছি, আয়না আয়না নিইনি, প্রথমে ভাবছিলাম একটা ছোট্ট আয়না নেবো, কিন্তু ভাবছি আবার যে আমি মুখ দেখে দেখে মাথা আঁচড়ানোর সময় কখন পাবো বা শরীরে সেই এনার্জিটা আমি পাবো কি না আমি তো জানি না, সেই জন্য আয়না আর আমি নিইনি, জাস্ট চিরুনিটা নিয়েছি। কারণ ওখানে গেলেই তো আগেই ওই আয়াগুলো বা নার্স দিদিরা সেই চুল টুল বেঁধে যায়, তো সেই জন্য আমি নিজেরই একটা আলাদা চিরুনি নিয়েছি আর দুটো ছোটো গার্ডার নিয়ে নিয়েছি।
আর সিঁদুর টিঁদুর ওরকম কিছু নিচ্ছি না, কারণ মনে হয় যে আতুর ঘরে বা ওরকম হসপিটালে যে কদিন থাকবো সিঁদুর টিঁদুর পরতে নেই, সেজন্য আর সিঁদুর নেওয়া, ওই টিপ নেওয়া, হ্যান্ডা ব্যান্ডা এইসব আর আমি ওসব কিছু করিনি আর। তবে যারা নেওয়ার তারা নেয়, অনেকে তো আছে বেবিদের সেই বালিশ, টাওয়াল অনেক কিছু নেয়, কিন্তু আমাদের যেহেতু কিনতে বারণ করলো মা, আর কিনতেও নেই, বললো নতুন জিনিস দিয়ে ওইগুলো সব ফেলেই দিতে হবে, সেজন্য আর কিছু নিইনি। কিনবো, আমাদের পুচুসোনা হয়ে গেলে তারপরে কিনবো, তাই তো? বলো কিছু, এরকম করছে, গান নাচছে শুধু। সব দায়িত্ব আমার না, বাবার কোনো দায়িত্ব নেই, মারই সব দায়িত্ব, আমারই সব নিতে হচ্ছে।
হুম, ওটাই। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো চলো এগুলোই নিয়েছি, এগুলো এখন গুছিয়ে নিই। আর সবাই প্রে করো আমার জন্য, আমি যেন ভালোভাবে গিয়ে ভালোভাবে আমার পুচু সোনাকে নিয়ে আসতে পারি। আবার তোমাদের সামনে অনেক অনেক ভিডিও নিয়ে আসবো, তো সবাই কিন্তু আশীর্বাদ করো আর প্রে করো। আর যারা এই মুহূর্তে নতুন দেখছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো একটু বলো, ওর আর ভাল লাগছে না, তোমরা কেউ সাবস্ক্রাইব করো না, তাই জন্য ওর আর ভাল লাগছে না। চলো সবাইকে টাটা।